আসসালামু আলাইকুম। অবশেষে আজকে আমাদের ক্ষীরার জমিতে হাল চাষ দেওয়া হচ্ছে। এই জমিটি এখন মরিচ চাষের জন্য প্রস্তুত করা হবে। যদিও রোজার পরপরই এপ্রিল মাসে এই জমিতে মরিচের চারা রোপণের কথা ছিল, কিন্তু তখন আশেপাশের জমিতে ফসল থাকার কারণে এখানে টিলার আনা সম্ভব হচ্ছিল না, যার জন্য একটু দেরি হয়ে গেল। এখন চলতেছে মে মাস, যেভাবেই হোক অল্প কিছুদিনের মধ্যেই জমি প্রস্তুত করে তাড়াতাড়ি চারা রোপণ করে ফেলতে হবে, তা না হলে বেশি দেরি হয়ে যাবে। এই জমিটিতে আমি তিনটি চাষ দিলাম, এখন শেষ চাষ দেওয়া হচ্ছে। আপনারা প্রয়োজন মতো তিনটি বা চারটি চাষ দিয়ে ভালোভাবে মাটি ঝুরঝুরে করে নেবেন। আর শেষ চাষ দেওয়ার আগে জমিতে সকল সার ভালোভাবে ছিটিয়ে দিতে হবে। তেত্রিশ শতাংশ বা এক বিঘা জমির জন্য মরিচ এবং বেগুনের জমি প্রস্তুতের সময় কি কি সার দিতে হবে তার একটা হিসাব আপনাদেরকে দিচ্ছি। সাধারণত এক বিঘা জমিতে ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিতে হয় আড়াইশো থেকে তিনশো কেজি বা ছয় থেকে সাত বস্তা। এর উপরে দিলেও সমস্যা নেই, কারণ জৈব সার যত বেশি ব্যবহার করা যায় জমিতে ততই ভালো। পাশাপাশি মাটি শোধনের জন্য দিতে হবে তিন কেজি ট্রাইকোডার্মা, এক কেজি ডলোমাইট লাইম বা ডলোচুন, যার মূল উপাদান হচ্ছে ক্যালসিয়াম বিশ পার্সেন্ট প্লাস ম্যাগনেসিয়াম এগারো পার্সেন্ট। আর দিতে হবে দুই কেজি বায়োডিন, যেটাকে আমরা ফুরাডান নামেও চিনে থাকি। অন্যদিকে রাসায়নিক সারের ক্ষেত্রে টিএসপি দিতে হবে চল্লিশ কেজি, ডিএপি বিশ কেজি, এমওপি বা পটাশ সার তিরিশ কেজি, জিপসাম দশ কেজি, বোরন এক কেজি, মনোজিঙ্ক দুই কেজি, ম্যাগনেসিয়াম চার কেজি, হিউমেট ডাবল প্লাস দুই কেজি, যার মূল উপাদান হচ্ছে হিউমিক অ্যাসিড বাহাত্তর পার্সেন্ট। সর্বশেষ দস্তা দিতে হবে এক কেজি। এই সার এক থেকে দুই দিন আগে অথবা পরে জমিতে বপন করতে হবে, কারণ দস্তা অন্য সারের সাথে মিশিয়ে বপন করলে সেই সারের সাথে বিক্রিয়া করে দস্তার কার্যকারিতা বা গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।